বৃন্দাকে যে আহিরি পিছন থেকে হেল্প করছে সেটা এবার সত্যজিৎ বাবু রাঙ্গাদের বাড়িতে এসে জানতে পারলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দা বলতে লাগলো, আহিরি আমার না স্পষ্ট বুঝতে আর বাকি নেই যে রাঙ্গাই আমার ঘরে এসেছে, আমার ঘরটা রাঙ্গা চার্জ করেছে। তখন আহিরি বলতে লাগলো, না না বড় বৌদি, তোমার কোথাও ভুল হচ্ছে, রাঙ্গা তো মানসিকভাবে অসুস্থ, তাহলে কি করে সে আসতে পারে? তখনই বৃন্দা বলতে লাগলো, না আহিরি, তুমি যেটা ভাবছো সেটা না, সত্যি সত্যি আমি বলছি রাঙ্গা আমার ঘরে এসেছিল, আমার ঘরটা সার্চ করেছিল, সে অবিনাশের ছদ্মবেশে সেই ছেলেটাকে আমাকে ভাবছে, তাই আমার ঘরে এসেছিল, আমার না আর বুঝতে একটু বাকি নেই। তখন আহিরি বলতে লাগলো, ঠিক আছে। এইদিকে বৃন্দা সেই ছবিটা দেখে তখনই একলব্যের মা বলতে লাগলো, হ্যাঁ রাঙা, আমাদের আর দেরি করলে চলবে না, এটা তো সেই ছেলেটা, তোরা তো স্পষ্ট বুঝতে পারছিস। একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ মা, এইটাই হলো সেই ছেলেটা। তখন রাঙা বলতে লাগলো, মা কি হবে, আমরা সবটা বুঝতে পারছি, কিন্তু আমাদের হাতে তো কোনো প্রমাণ নেই। একলব্য তখন বলতে লাগলো, কেন রাঙা, তুমি তো ওর দে মুখের উপর গুপ এঁকে দিয়েছো, চুলগুলি এঁকে দিয়েছো, এটাই তো প্রমাণ। রাঙা তখন বলতে লাগলো, না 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 উড়ানবাবু, এটা দিয়ে কোনো কাজ হবে না, আমাদেরকে বড় বৌদিটাকে হাতে নাতে ধরতে হবে, বড় বৌদিটা যে এই কাজের সাথে জড়িত সেটা তো আমাদেরকে প্রমাণ করতে হবে, এই সামান্য একটা ছবি দিয়ে তো আর প্রমাণ হবে না। তখন একলব্যের মা বলতে লাগলো, শুন রাঙা, আমি তোকে একটা কথা বলি, এই ছবিটা না তুই সত্যজিৎ বাবুকে দেখা, আর সত্যজিৎ বাবুকে বল তদন্তটা শুরু করতে, তাহলে সত্যি মিথ্যা কোনটা সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে, আর বাড়াবাড়ি করবি না, চল নিচে এবার চল, পুজো তো হয়ে গেছে, এদিকে পুরোহিত চলে গেছে, একবার তো নিচে দেওয়া দরকার। আমি বলছি তুই একবার নিচে যাবি, পুজোর ওখানে তোর যাওয়া কিন্তু দরকার। এইদিকে তখনই আহিরি বলতে লাগলো, তোমার কথাটা যদি বড় বৌদি সত্যি হয় তাহলে আমাদের তো কিছু একটা প্ল্যান করতে হয়। বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ আহিরি, আমি তো তোমাকে সেটাই বলছি, আরে মানসিক অসুস্থতার অভিনয় করে রাঙা আমাদেরকে ধরার চেষ্টা করছে, শুধু আমাকে সন্দেহ করছে এমন না, তোমাকেও কিন্তু সন্দেহ করছে, কিছু একটা বুদ্ধি আমাদেরকে করতে হবে, আমাকে এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, আমাদের নেক্সট পদক্ষেপটা নিতে হবে। আহিরি তখন বলতে লাগলো, শুনো বড় বৌদি, এই স্টেপটা না তোমাকে নিতে হবে। তখন এই কথা শুনে বৃন্দা বলতে লাগলো, আমি তো ঠিক বুঝতে পারলাম না তুমি কি বলছো। আহিরি তখন বলতে লাগলো, শুনো আমি তোমাকে কি বলছি শুনো, আমি যেভাবে যেভাবে বলবো তুমি কিন্তু সেইভাবে সেইভাবে কিন্তু করবে। এইদিকে রাঙা কে তখন একলব্যের মা বলতে লাগলো, তাহলে ঠিক আছে, তুই এখন নিচে পুজোর ওখানে চল, তারপর বাকি কথা হবে। এই বলে যখন ওরা বেরোতে যাবে তখন সেখানে চলে আসে আহিরি, আর সাথে আসে বৃন্দা। আহিরি বলতে লাগলো, আন্টি আমি যে রাঙার জন্য পুজোটা দিয়েছি সে পুজোর ফুলটা তো রাঙার মাথা ছোঁয়ানো হয়নি, তাই ফুলটা ছোঁয়াতে এসেছি। তখন এই কথা শুনে একলব্যের মা বলতে লাগলো, ও তাই, ঠিক আছে, পুজোর ফুলটা ছুঁয়ে দাও তো। তখন পুজোর ফুলটা ছুঁয়ে দে আর বলতে লাগলো, আমি না যেটা ভেবেছি সেটাই, রাঙাকে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সেই জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, ঠাকুর যেন রাঙাকে খুব তাড়াতাড়ি সুস্থ করেছে। আর একলব্য তোমাকে একটা কথা বলে রাখি, আমি না কিছুদিন এখানে থাকবো না। তখন একলব্য বলে উঠে, কোথায় যাবে আহিরি তুমি? আহিরি তখন বলতে লাগলো, আমার না একটা ইন্টারভিউ আছে, আমি দিল্লি যাব। তখন এই কথা শুনে একলব্য বলতে লাগলো, আমাকে তো আগে বলনি। তখন আহিরি বলতে লাগলো, আমি না এখন অনেক কথা তোমাকে বলি না, বলা হয় না, কারণ এখন আমি আস্তে আস্তে করে তোমাদের দুজনের মাঝখান থেকে দূরে চলে যেতে চাইছি, সেই জন্য তো আমি একটা চাকরির খোঁজে দিল্লিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি। আমি চাই তোমরা দুজন খুব সুখে থাকো, তাই তো আমি চাকরির জন্য বাইরে চলে যাচ্ছি। যা শুনে একলব্যের মা খুব খুশি হয়ে যায়। আর তখনই বৃন্দা বলতে লাগলো, আহিরি যখন পুজোর ফুলটা নিয়ে আসছিল তাই আমি এখানে এসেছি, আর আহিরির সামনে কথাটা বলি, যেহেতু আহিরিও আমাদের পরিবারের একজন, তাই আহিরির সামনে কথাটা বলি। মা একলব্য, তোমা তোমরাও শুনো, আর রাঙ্গা তোকে একটা কথা বলে রাখি, তুই আমার ঘরে গিয়েছিলি আমার ঘরটা সার্চ করতে, আমাকে ধরার জন্য তুই গিয়েছিলি, তুই আসলে কিন্তু মানসিকভাবে কিন্তু অসুস্থ না, তুই এটা নাটক করছিস। এই কথা শুনে তো অবাক হয়ে যায় একলব্য আর তার মা। তখনই আহিরি বলতে লাগলো, বড় বৌদি তুমি এটা কি বলছো, দেখতে পাচ্ছ না রাঙা অসুস্থতা তা তুমি দেখতে পাচ্ছ না? তখন এই কথা শুনে বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ রাঙা অসুস্থ না, রাঙা অসুস্থতা নাটক করছে আমাকে ধরার জন্য, কারণ রাঙা ভাবছে ওই একাডেমি ছেলেটা নাকি আমি। হ্যাঁ ভালো, তবে আমিও চাই সেটা প্রমাণিত হয়ে যাক। তোমরা যদি সত্যি সেটা ধারণা করে থাকো তাহলে সত্যজিৎ বাবুকে খবর দাও, পুলিশকে তদন্ত করতে বলো, কিছু না কিছু তো প্রমাণ সেখানে থেকেই যাবে। আর ওরা ইনভেস্টিগেশন করে যদি আমাকে দোষী সাব্যস্ত করে তাহলে আমি আমি এবারে ছেড়ে চলে যাব। তবে আমিও চাই সত্যিটা সবার সামনে আসুক, আমি যে এই কাজটা করিনি সেটা প্রমাণ যাক। তাই মা তোমাদেরকে বলছি তোমরা সত্যজিৎ বাবুকে খবর দাও, আর যে কোনো প্রকারে এখানে তো হাতের ছাপ পেয়ে যাবে, হাতের ছাপ মেলালে তো সত্যিটা সামনে চলে আসবে। তখন একলব্য বলে উঠে, হ্যাঁ সেটা একদম ঠিক কথা বলেছ। আহিরে তখন বলতে লাগলো, একলব্য আমি না তোমার বন্ধু, তোমাদের পারিবারিক বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, তবুও এই কথাটা বলি, আমার মনে হচ্ছে বড় বৌদিটা এই কাজটা করেনি, তবে তারপরও তোমাদের যদি অবিশ্বাস হয় সত্যজিৎ বাবুকে নিয়ে তোমরা তদন্তটা করো। এদিকে এ তখনই বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ আমিও চাই সত্যি কোনটা মিথ্যে কোনটা সবার সামনে চলে আসুক। মা আমি চাই সত্যিটা প্রমাণিত হয়ে যাক, কারণ রাঙা শুধু শুধু এইভাবে অসুস্থতা নাটক করে আর কতদিন থাকবে, সত্যিটা সামনে চলে আসুক, আমি যে এই কাজটা করিনি সেটা সবার সামনে প্রমাণিত হয়ে যাক, আর যদি সত্যি প্রমাণিত হয় আমি করেছি তাহলে আমি আমার শাস্তিটা মাথা পেতে নেব। এই বলে সেখান থেকে বৃন্দা বাইরে বেরিয়ে যায়, আর বেরিয়ে কি কি বলে সেটা শুনতে থাকে। আহিরে তখন বলে উঠে, একলব্য আমি তোমাকে একটা কথা বলে রাখি, বড় বৌদি না এই কাজটা করেনি, আমার মনে হচ্ছে এই যে তীরের ফলা বৃষ্টি লাগিয়েছে সাপের, সেটা সেটা নিশ্চয়ই অন্য কেউ করেছে, তবে তোমরা না সত্যজিৎ বাবুকে খবরটা দাও, সত্যজিৎ বাবু এসে সবটা তদন্ত করুক, তারপর তো সবটা প্রমাণিত হয়ে যাবে। একলব্য তখন বলে উঠে, হ্যাঁ সবটা তদন্ত হবে, তদন্ত হওয়া দরকার, কে রাঙাকে মারতে চেয়েছিল সেটা তো তদন্ত হওয়া দরকার। তখন আহিরি বলতে লাগলো, ঠিক আছে আমি আর বিশেষ কিছু বলবো না, তোমরা যা ভালো বুঝো সেটাই করো, আমি না এখন চলে যাচ্ছি, আর আমি কয়েক থাকতে পারবো না, সেটাও কিন্তু তোমাকে বলে যাচ্ছি। তখন একলব্য বলতে লাগলো, ঠিক আছে তুমি নিজের খেয়াল রেখো। এইদিকে তখন আহিরিও ঘর থেকে বেরিয়ে আসে আর এসে দরজার বাইরে দুইজন লুকিয়ে পড়ে। তখনই তাড়াতাড়ি করে একলব্যের মা দরজাটা বন্ধ করে দেয় আর বন্ধ করে দিয়ে বলতে লাগলো, কিরে রাঙা, আমার তো আহিরিকে সন্দেহ হয় না, কারণ আহিরি এই কাজটার সাথে কিছুতেই জড়িত না। তবে তোরা যে বড় বৌমার কথাটা বলেছিস সেটা সেটা তো যদি সত্যি হয় তাহলে বড় বৌমা কেন নিচ থেকে এইভাবে এসে এসব কথাগুলি বলছে, বল বল রাঙা। এইদিকে সমস্ত কথাগুলি আহিরি আর সেই বৃন্দা বাইরে দাঁড়িয়ে শুনতে থাকে। আর তখনই রাঙা বলে উঠে, মা এটা নিশ্চয় বড় বৌদির আর একটা নতুন চাল হতে পারে। তবে আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমি সত্যজিৎ স্যারকে বলে দিয়েছি, উনি না অটোমেটিকলি সে অভিনয় যে ঘরে ছিল সমস্ত ঘরের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গেছে, আর ওরা বড় বৌদির ফিঙ্গারপ্রিন্টও নিয়ে গেছে। এতক্ষণে মনে হয় ওরা সেগুলি পরীক্ষা করছে। তখনই একলব্যের মা বলতে লাগলো, তুই কি বলছিস রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ মা আমি সত্যি কথাটাই বলছি, ওরা নিশ্চয় এতক্ষণে সেটা মিলিয়ে দেখছে। তখন একলব্যের মা খুব খুশি হয়ে যায়। আর এদিকে রাঙা তখন বলতে লাগলো, আমিও বুঝতে পারছি না বড় বৌদি নিচ থেকে কেন এসে এই কথাগুলি বলছে। এদিকে বাইরে রাঙা আর কথা শুনে তখনই বৃন্দা আর আহিরি খুব হাসাহাসি করতে থাকে আর বলতে লাগলো, দেখো দেখ সবটা না এবার জলের মতো পরিষ্কার হয়ে যাবে, রাঙার মনে না আমাদেরকে নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না। রাঙা তখন বলতে লাগলো, মা সত্যজিৎ বাবুকে তো আমি বলে দিয়েছি, কোথাও কোথাও না একটা প্রমাণ আমরা পেয়ে যাব, তারপর বড় বৌদিটাকে ধরবো। তখনই একলব্যের মা বলতে লাগলো, সত্যি যদি বড় বৌমা এই কাজটা করে থাকে না, এবার পুলিশ এসে বাড়ি থেকে ওকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, আমি আর ওকে ক্ষমা করবো না। ও ভেবেছে ও ভিক্ষে করে সিম্পেথি আদায় করে এই বাড়িতে থেকে যাবে, সেটা তো হতে পারে না, সেটা আমি কিছুতেই মেনে নেব না। এবার আমি ওকে পুলিশের হাতে তুলে দেবো, আমি ওকে এই বাড়িতে আর রাখবো না। তখনই সত্যজিৎ বাবু ফোন করে আর বলতে লাগলো, আমরা না দুজনের ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষা করে দিচ্ছি। তখন আগা খুশি হয়ে বলতে লাগলো, ও তাহলে ফিঙ্গারপ্রিন্ট মিলে গেছে, তাহলে বড় বৌদি সেই অবিনাশ যে আমাকে মারতে গিয়েছিল। তখন বাইরে দাঁড়িয়ে ওরা শুনতে থাকে। আর এদিকে তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, না আমি তোমাকে সম্পূর্ণ খবরটা দেওয়ার জন্য তোমাদের বাড়িতে আসছি। এ বলে ফোনটা কেটে দেয়। এদিকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন ওরা হাসতে থাকে আর বলতে লাগলো, ফিঙ্গারপ্রিন্ট কিছুতেই মিলবে না। আর তখনই আহিরি বলতে লাগলো, বড় বৌদি তোমার কি মনে আছে? তখন বড় বৌদিকে বলতে থাকে যে তোমার এখন একটাই কাজ হবে, তুমি সবসময় হাতের মধ্যে গ্লাস পরে থাকবে, না হলে কিন্তু কোথাও না কোথাও তোমার পেয়ে গেলে সমস্যা হতে পারে। তুমি আর যাই করো না কেন তুমি নিজের জন্য সতর্ক থাকবে। এইদিকে সত্যজিৎ বাবু সম্পূর্ণ ঘটনাটা বলার জন্য যখনই রাঙাদের বাড়িতে আসে তখন বাইরে দাঁড়িয়ে ওদের দুজনের কথাগুলি সবগুলি শুনে ফেলে, আর পিছন থেকে যে আহিরিয়ে সাহায্য করেছিল বৃন্দাকে সেটা জানতে পেরে যায়। তারপরে সমস্তটা রাঙাকে খুলে বলে। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।